চোখের পলক ফেলা থেকে শুরু করে হাঁটা, চিন্তা করা সবকিছুই নিয়ন্ত্রণ করে আমাদের নার্ভ বা স্নায়ু। চলুন জেনে নিই স্নায়ুতন্ত্রের জন্য উপকারী পঞ্চাশটি খাবারের নাম। ডিম, দুধ, দই, পনির, কলিজা, হাঁসের মাংস, মুরগির মাংস, মাছ, মটর ডাল, ছোলা, মুগ ডাল, পালং শাক, ব্রকলি, গাজর, কুমড়ো, কলা, আলু, মিষ্টি আলু, অ্যাভোকাডো, তরমুজ, কিশমিশ, খেজুর, বাদাম, তিসি বীজ, চিয়া সিড, ডাবের পানি, ইলিশ মাছ, সার্ডিন, চিংড়ি, সয়াবিন, অলিভ অয়েল, ব্লুবেরি, আঙুর, বেদেনা, টমেটো, রসুন, তুলসী পাতা, দারুচিনি, ডার্ক চকলেট, গ্রিন টি, মধু। এই খাবারগুলো নিয়মিত খেলে নার্ভ থাকে সুগঠিত ও সতেজ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।